জমজম কটনের ভাইরাল থ্রিপিস কালেকশন দেখেন,
আচ্ছা দেখেন এই যে কালেকশন গুলো দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে, এগুলো হচ্ছে জমজম, অরিজিনাল জমজম এগুলো কি ভাই?
অরিজিনাল জমজম একদম সিল দেওয়া থাকবে ভাই, পিওর কটনের মধ্যে। এই যে দেখেন 250 টাকা পিস, 280 টাকা পিস দেখেন।
আচ্ছা দেখেন অনলি 280 টাকা। দেখেন কালার গুলো দেখেন ভাই,
5 পিস থ্রিপিস মাত্র 1250,
ভাই যে কালার গুলো যে ডিজাইন গুলো দেখাচ্ছেন এগুলো দিবেন ভাই?
মানে যেটা দেখাবো ওইটাই দিব। 5 পিস থ্রিপিস মাত্র 1400 টাকা, 5 পিস 1800 টাকা, 5 পিস 1800 টাকা।
আচ্ছা 5 পিস 1800 টাকা,
5 ডিজাইন 5 কালার 5 পিসও নিতে পারবেন। 5 পিস 2500, 100 টাকা ডিসকাউন্ট দিয়ে 5 পিস 2400 টাকা দিচ্ছি।
5 পিস 2400 টাকা।
5 পিস 2400 টাকা, 100 টাকা ডিসকাউন্টে। 100, 150, 200, 250 টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা প্রত্যেকটা ড্রেসে।
জি, প্রত্যেকটা ড্রেসে ডিসকাউন্ট থাকবে। এটা থাকবে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য,
আচ্ছা সর্বোচ্চ যে শেয়ার করবে তার জন্য এই ড্রেসটি গিফট।
তার জন্য এই থ্রি পিসটা গিফট দিয়ে দিব। প্রতিটা ড্রেসে দিব ডিসকাউন্ট। দেখেন শুধু
দেখেন অসাধারণ কালেকশন, দেখেন প্রিন্ট গুলো দেখেন, এবং পুরো বডিতে আপনার হচ্ছে এমব্রয়ডারি প্লাস হচ্ছে ডিজিটাল প্রিন্ট হবে।
কালেকশন দেখেন, আপডেট কালেকশন কিন্তু।
অসাধারণ কালেকশন দেখেন, এগুলো ড্রেস গুলো এবং কালার গুলো আপনার দেখলে পাগল হয়ে যাবেন নেওয়ার জন্য। দেখেন আচ্ছা দেখেন কালেকশন গুলো দেখেন ভাই, এগুলো প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে ভাই এরকম প্রিন্ট থাকবে তো ভাই?
দেখেন ইন্ডিয়ান পোশাক কালেকশন দেখেন, অল ওভার কাজ করা। জি জি, দিল্লি বুটিক্স।
দিল্লি বুটিক্স দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে।
জি, দিল্লি বুটিক্স।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের থ্রিপিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের থ্রিপিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন ভাইজান?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন আপনি ভাই?
আজকে কিন্তু হিউজ পরিমাণে ভরপুর কালেকশন রাখছি, একদম ভরপুর কালেকশন রাখছি।
আচ্ছা
বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি সকল প্রকার থ্রিপিস আছে। বাংলাদেশি যত কোয়ালিটি চান A to Z 1 থেকে 100 পর্যন্ত পেয়ে যাবেন সততা কালেকশনে। আর শামীম বাংলা ব্লগের মধ্যে আজকে কিন্তু আমি ফার্স্ট টাইম ভিডিও করতেছি, আর আজকে কিন্তু ধামাকা অফার দিব ভাই।
আচ্ছা, ধামাকা অফার থাকবে ভাই।
আজকে ধামাকা অফার থাকবে, একদম ধামাকা অফার থাকবে। হাজার হাজার কালেকশন রয়েছে, তার মধ্যে সামথিং কিছু কালেকশন দেখাবো ভিউয়ার্সদের আপনার বোঝানোর জন্য যে আমাদের দোকানে সব ধরনের কালেকশন আছে।
ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানায় আসবে ঠিকানা একটু বলে দেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা, গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা। এটা হচ্ছে আপনার সততা কালেকশন থ্রি পিসের পাইকারি দোকান। তো যারা নাকি সরাসরি শপে আসবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, বিস্তারিত আবার বলে দিব।
আচ্ছা
আর যারা নাকি বাংলাদেশের 64 জেলা যেমন কুরিয়ার সার্ভিসে মাল নেবেন, সেক্ষেত্রে 510 টাকা অ্যাডভান্স করবেন, বাংলাদেশের 64 জেলায় মাল পাঠিয়ে দিতে পারবো।
আচ্ছা, একদম হোম ডেলিভারি চাইলে হোম ডেলিভারি দিতে পারবেন।
জি, হোম ডেলিভারি চাইলে হোম ডেলিভারি দিতে পারবো, কোনো সমস্যা নাই। যার যেভাবে সুবিধা, যেমন জেলা পর্যায়ে নিলে আপনার কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর যদি থানা পর্যায়ে বা গ্রাম পর্যায়ে, গ্রামের বাজার অবধি মাল পৌঁছায় দিব অনলি 510 টাকা অ্যাডভান্সে।
আচ্ছা, তো প্রিভিউয়ার্স, আপনারা যারা সরাসরি ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন, আর যারা সরাসরি আসতে পারবেন না ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য থেকে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
জি, সর্বপ্রথম শুরু করবো ধামাকা অফার দিয়ে 5 পিস থ্রীপিস দিব অনলি 1250 টাকায়।
তো আচ্ছা, প্রথমে তাহলে কি কালেকশন দেখাবেন ভাই? মাত্র 5 পিস 1250 টাকায়।
জি, 5 পিস থ্রীপিস মাত্র 1250।
ভাই যে কালার গুলো যে ডিজাইন গুলো দেখাচ্ছেন এগুলো দিবেন ভাই?
মানে যেটা দেখাবো ওইটাই দিব। সততা কালেকশন, সৎভাবে ব্যবসা করে, মানে মানুষকে ব্যবসা করার আইডিয়া দেয়। এটা হচ্ছে আপনার পিওর কটনের মধ্যে, এই যে দেখেন 250 টাকা পিস।
আচ্ছা দেখেন, অনলি 250 টাকা পিস। দেখেন অসাধারণ কালেকশন ভাই, এগুলো কালার এবং প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো ভাই?
জি জি, সেম এরকম থাকবে, 6 মাস পরলো এরকম থাকবে। এই যে দেখেন, এটা সেলার সহ প্রিন্ট করা থাকবে।
আচ্ছা, সালোয়ার সহ প্রিন্ট করা থাকবে এগুলো।
জি, সেলার সহ প্রিন্ট করা রয়েছে। আর এই যে দেখেন ওড়নাটা দেখেন, এটা ওড়নাটাও কিন্তু খুব চমৎকার প্রিন্টে থাকবে, সেলার সহ প্রিন্ট, ওড়নাটাও থাকবে প্রিন্ট করা।
আচ্ছা আচ্ছা, ওনাটাও
এই যে দেখেন,
আচ্ছা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো ওনাতে আপনার সেম কালার হবে, সেম প্রিন্ট হবে।
এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। জি, অনলি 250 টাকা পেয়ে যাচ্ছেন।
কয় হাত হবে ওনা ভাই? অনলি 250 টাকায় পুরো 5 হাত নামাজি ওনা হবে।
জি জি, কালার কিন্তু আছে, অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে। যাদের যে কালার পছন্দ নিতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, অবশ্যই দিতে পারবো।
আচ্ছা
অনলি 250 টাকা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আরো প্যাকেজ আছে ভাই, আরো প্যাকেজ আছে, সম্পূর্ণ ভিডিও দেখেন ধৈর্য সহকারে, তাহলে দেখতে পারবেন অনেক প্যাকেজ আছে।
আচ্ছা, আজকে শুধু প্যাকেজ আর প্যাকেজ থাকবে নাকি ভাই?
জি, প্যাকেজ থাকবে, এছাড়া অন্যান্য কালেকশন থাকবে, সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। এই যে দেখেন আরেকটা প্যাকেজ, 5 পিস থ্রীপিস মাত্র 1400 টাকা।
আচ্ছা আচ্ছা, 5 পিস মাত্র 1400 টাকা।
জি, 5 পিস থ্রীপিস মাত্র 1400 টাকা, 280 টাকা পিস পড়ছে।
আচ্ছা
এই যে দেখেন একটা কালেকশন দেখা দিচ্ছি, 100% কটন, 100% কটন।
আচ্ছা, এগুলো কি 100% সুতি হবে না ভাই?
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার 280 টাকা পিস।
আচ্ছা,
দেখেন
অনলি 280 টাকা। দেখেন কালার গুলো দেখেন ভাই, প্রিন্ট এবং কালার যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো ভাই?
সেম টু সেম এরকম থাকবে, মানে 19-এর 20 হইব না, যেরকম দেখতাছেন হাতে পাওয়া পর্যন্ত সেমই পাইবেন।
সেম এরকম হবে।
জি, সালোয়ার ম্যাচিং থাকবে। আর দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন ভিউয়ার্স,
আচ্ছা, ওনাটাও দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে হবে, পুরা 5 হাত নামাজি ওনা হবে না ভাই?
এই যে দেখেন ওড়নাটা দেখেন, যে এটা হচ্ছে ওড়নাটা বিশাল বড় হবে। আর এই যে কালার রয়েছে 5টা কালার, 5টা কালার থাকবে।
5টা কালার হবে।
আর অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে, যাদের যে কালার পছন্দ নিতে পারবেন, স্ক্রিনে ভিডিও কলের নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নেবেন। তারপরে এই যে আরেকটা প্যাকেজ নিয়ে আসলাম, এই যে দেখেন প্যাকেজ আর প্যাকেজ শুধু চলতেছে।
আচ্ছা, প্যাকেজ আর প্যাকেজ, শুধু প্যাকেজ।
জি, এটা হচ্ছে আপনার 5 পিস 2500, 100 টাকা ডিসকাউন্ট দেওয়া, 5 পিস 2400 টাকা দিচ্ছি।
5 পিস 2400 টাকা।
5 পিস 2400 টাকা, 100 টাকা ডিসকাউন্টে
ভাই শুধু কি এগুলো ভিডিওতে আপনি বলতেছেন নাকি অর্ডার গুলো দিবেন এগুলো ভাই?
দেওয়ার জন্য বলতাছি ভাই, ভিডিওতে যেমন দেখতেছেন ওইরকমই পাইবেন।
আচ্ছা, এই যে দেখেন অসাধারণ কালেকশন এগুলো দেখেন, প্রিন্ট গুলো দেখেন, এগুলো যে দেখবেন এমনি নিতে মন চাবে এগুলো দেখেন।
জি অবশ্যই এক দেখা চলে যাবো। খুবই চমৎকার প্রিন্টে কিন্তু জামাগুলো, ওভার সাইজ, ফ্রি সাইজ, একদম যত মোটা লম্বা সবার হবে।
এগুলো ওভার সাইজ বডি তো হবে না ভাই?
100 কেজি মহিলা হইলেও এগুলি হওয়া সম্ভব।
আচ্ছা, সেলোয়ারের কাপড় কাগজ হবে ভাই?
জি, সালোয়ার হবে 2.5 গজ।
100% সুতি হবে না ভাই?
জি জি, একদম পিওর কটনের, ওড়না থাকবে 5 হাত নামাজি ওড়না। এই যে দেখেন ওড়নাটা দেখেন, 2.5 বড় 5 হাত নামাজি ওড়না।
আচ্ছা, পুরা 5 হাত নামাজি ওনা হবে একদম।
আর এগুলি কিন্তু আপনার অফার পেজে পেয়ে যাচ্ছেন অনলি 480 টাকা পিস। এই যে দেখেন, জি অসংখ্য কালার অসংখ্য ডিজাইন রয়েছে, 480 টাকা পিস, 5 পিস 2400 টাকা, 5 পিস 2400 টাকা।
480 টাকা পিস। আচ্ছা, 5 পিস 2400 টাকা।
জি, তারপরে এই যে আরেকটা প্যাকেজ আছে,
আচ্ছা, এরপরে আচ্ছা দেখেন আজকে শুধু প্যাকেজ আর প্যাকেজ থাকবে।
এই যে এটা হচ্ছে আপনার 5 পিস 1800 টাকা, 5 পিস 1800 টাকা, 5 ডিজাইন 5 কালার, 5 পিসও নিতে পারবেন।
5 পিস 1800 টাকা। আচ্ছা, মানে যদি কেউ যদি চায় যে সব কালার সব ডিজাইন একটা একটা করে নেবে, আপনি দিতে পারবেন?
জি অবশ্যই, এই যে এখান থেকে একটা নিব দিয়ে দিব, এখান থেকে একটা নিব দিয়ে দিব, মানে আমার দোকানে কিন্তু হাজার হাজার মাল রয়েছে, তার মধ্যে 5 ডিজাইন 5 কালার নিলে বাংলাদেশের 64 জেলা মাল পাঠা দিব।
আচ্ছা
আর যদি সরাসরি শপে আসেন সেক্ষেত্রেও দিয়ে দিব।
আচ্ছা
এই যে দেখেন, এটা দেখেন, এটা হচ্ছে ক্লাসিক ফেরদাউস লোন।
আচ্ছা আচ্ছা, ক্লাসিক ফেরদৌস লোন দেখেন।
জি ক্লাসিক ফেরদাউস লোন, এটা হচ্ছে জামাটা একদম ফ্রি সাইজ থাকবে, যত মোটা লম্বা হোক সবার হবে।
আচ্ছা,
আর এটা সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং। আর এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি।
একদম রিজনেবল প্রাইসে
জি জি, এটা রেট হচ্ছে আপনার 400 টাকা, 40 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 360 টাকা দিচ্ছি।
অনলি 360 টাকা, 100% সুতি।
জি জি, এই যে দেখেন কালার রয়েছে, অসংখ্য কালার অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা, আর এই দেখেন সেম ডিজাইনের মধ্যে এগুলো কালার হবে অনেকগুলো।
জি জি, কালার হবে অসংখ্য কালার ডিজাইন, অনলি 360 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, এরপরে
তারপরে এই যে দেখেন এমব্রয়ডারি কাজ করা,
আচ্ছা, এগুলো হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, এগুলো কি সুতি হবে ভাই?
জি এমব্রয়ডারি কাজ, একদম পিওর কটন, অফার প্রাইসে দিয়ে দিব।
আচ্ছা, অসম্ভব সুন্দর কাজ করা দেখেন পুরো বডিতে এবং হচ্ছে নিচের প্যানেলেও অনেক সুন্দর করে কাজ করা আছে।
দেখেন ফুল বডিতে কাজ,
এগুলো গোল্ডেন সুতার মধ্যে কাজ করা, এগুলো
গর্জিয়াস কাজ করা রয়েছে নিচে প্যানেল। জি, সালোয়ার থাকবে সম্পূর্ণ ম্যাচিং। আর ওড়নাটা দেখেন, জি জি, এই যে দেখেন ওড়নাটা দেখেন,
ম্যাচিং কালারের মধ্যে 100% সুতি হবে না ভাই? এই যে দেখেন পুরা ওড়নাতে আপনার দেখেন কাজ করা হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে ওড়নাটা। এটা রেট দিচ্ছি অনলি 550, 50 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 500 টাকা দিয়ে দিচ্ছি, অনলি 500 টাকা দিয়ে দিচ্ছি।
অনলি 500 টাকায়। আচ্ছা, এরপরে
তারপরে এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন, এটা হচ্ছে আপনার বুটিক্সের কালেকশন।
বুটিক্সের কালেকশন এগুলো।
জি, এটা থাকবে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য,
আচ্ছা, সর্বোচ্চ যে শেয়ার করবে তার জন্য এই ড্রেসটি গিফট।
তার জন্য এই থ্রি পিসটা গিফট দিয়ে দিব। জি জি জি, অবশ্যই দেওয়ার জন্যই বলতাছি।
ভাই গিফট দিবেন তো ভাই? আচ্ছা, আপনারা সবাই স্ক্রিনশট দিয়ে রাখেন, সর্বোচ্চ শেয়ারকারী এই ড্রেসটি আপনারা গিফট পাবেন। দেখেন এই যে গোল্ডেন চেন মনে পড়ে থাকবেন এরকম মনে হবে আর কি।
জি অবশ্যই,
দেখেন নিচের প্যানেলও কাজ করা আছে না?
জি অবশ্যই, খুবই চমৎকার, নিচে প্যানেলও কাজ করা। আর এটা সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং।
আচ্ছা
আর ওড়নাটা দেখেন, ওড়না থাকবে আড়াই বরের 5 হাত নামাজি ওড়না। এই যে দেখেন, জি 100% সুতি।
আচ্ছা, 100% সুতি হবে না ভাই?
এই যে দেখেন ওড়নাটা দেখেন, 5 হাত নামাজি ওড়না থাকবে।
দেখেন চমৎকার কালারফুল,
আর এটা দিব 750 টাকায়, অনলি 750 টাকা।
অনলি 750 টাকা।
জি, আর অসংখ্য কালেকশন আছে কিন্তু, একটা বাটিক দেখা যায়, বাটিকেরও কিন্তু হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, বাটিকের কিন্তু অনেক কালেকশন রয়েছে। তার মাঝে আমরা একটা দেখা দেই যাতে ভিউয়ার্সরা বুঝতে পারে যে না বাটিক আছে, মানে A to Z থ্রি পিসের জগতে যত কোয়ালিটি আছে সততা কালেকশনে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন অসাধারণ একটা কালেকশন। দেখেন এই যে বাটিকের এগুলো হচ্ছে আপনার আরি কাজ করা আছে না ভাই?
জি, বাটিকের মধ্যে আরি কাজ করা।
আচ্ছা, এগুলো 100% কটন হবে এগুলো, এবং কালার গ্যারান্টি হবে না ভাই?
জি জি, 100% কটন হবে, রং কালার গ্যারান্টি, রং গেলে বানায় জামা ফেরত। এই সালোয়ারটা হবে সম্পূর্ণ ম্যাচিং, হাতার কাপড় থাকবে এক্সট্রা।
আচ্ছা
আর এটা ওড়নাটা দেখেন, ওড়না থাকবে আর এক বরের 5 হাত নামাজি ওড়না।
আচ্ছা
এই যে দেখেন ওড়না।
আচ্ছা, পুরা ওড়নাতে আপনারা দেখেন অনেক সুন্দর করে বাটিক প্রিন্ট করা আছে এবং হচ্ছে টার্সেল করা আছে না ভাই?
জি জি, দোনো পাশে টার্সেল করা রয়েছে, খুবই চমৎকার টার্সেল কিন্তু, এগুলো খুবই আপডেট টার্সেল।
আচ্ছা,
আর এটা রেট দিয়ে দিব 550, 50 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব অনলি 500 টাকায়, অনলি 500 টাকায়।
অনলি 500 টাকায়।
বাটিকের উপর আরি কাজ করা দিচ্ছি অনলি 500 টাকায়, অনলি 500 টাকা।
আচ্ছা, এরপরে
তারপর এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন, এটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা।
সিকোয়েন্সের কাজ করা হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে।
জি, এই যে ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্সের কাজ করা দেখেন।
আচ্ছা দেখেন চমৎকার কালার, দেখেন এই যে প্রিন্ট গুলো দেখেন, গলাতে অনেক সুন্দর প্রিন্ট এবং পুরা বডিতে আপনার সিকোয়েন্সের কাজ করা হবে,
জি, ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা, নিচে প্যানেলও অসম্ভব একটা সুন্দরভাবে কাজ করা রয়েছে, খুবই চমৎকার কাজ করা।
কাজ করা থাকবে। আচ্ছা,
আর এটা কিন্তু অফার প্রাইসে দিয়ে দিব 850 টাকার থ্রীপিস দিব অনলি 750, 100 টাকা ডিসকাউন্ট চলতেছে, 100 টাকা।
কি অফার দিতেছেন আজকে ভাই? 100 টাকা ডিসকাউন্ট ভাই।
দেখেন
আচ্ছা দেখেন ওনাটা দেখেন, সেম কালার সেম প্রিন্টের মধ্যে পুরো 5 হাত নামাজি ওড়না হবে না ভাই?
5 হাত নামাজি ওড়না থাকবে, 5 হাত নামাজি ওড়না, মাত্র 750 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? আচ্ছা, এরপরে
তারপরে এই যে আরেকটা কালেকশন দেখেন।
এখানে প্রত্যেকটা ড্রেসে থাকবে ডিসকাউন্ট না ভাই?
জি জি, প্রতিটা ড্রেসে ডিসকাউন্ট, প্রতিটা ড্রেসে দিব ডিসকাউন্ট, দেখেন শুধু।
দেখেন অসাধারণ কালেকশন, দেখেন প্রিন্ট গুলো দেখেন এবং পুরো বডিতে আপনার হচ্ছে এমব্রয়ডারি প্লাস হচ্ছে ডিজিটাল প্রিন্ট হবে এবং নিচের প্যানেলে অনেক সুন্দর করে কাজ করা আছে।
জি অবশ্যই। জি, নিচের প্যানেলও সুন্দর করে কাজ করা রয়েছে, আর সেলার থাকবে সম্পূর্ণ ম্যাচিং।
আচ্ছা,
ওড়নাটা থাকবে 5 হাত নামাজি ওড়না, ওড়নাটা থাকবে 5 হাত নামাজি ওড়না।
100% সুতি হবে না ভাই?
জি, ওড়নাটা হবে ডিজিটাল প্রিন্টের, খুবই চমৎকার প্রিন্টের।
আচ্ছা দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে
আর এটা রেট পড়বে আপনার 950, এটা আপনার 200 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 750 টাকা দিন।
750 টাকা, 200 টাকা ডিসকাউন্ট দিতেছেন ভাই।
জি, 200 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, অনলি 750 টাকা।
আচ্ছা এরপরে,
তারপরে এই যে আরেকটা কালেকশন দেখেন, এটা হচ্ছে ইন্ডিয়ান পোসেক।
আচ্ছা এগুলো হচ্ছে ইন্ডিয়ান, এগুলো কালার গুলো আপনারা দেখলে জাস্ট পাগল হয়ে যাবেন এগুলো দেখেন।
জি, ইন্ডিয়ান ড্রেস। জি, এই যে দেখেন ইন্ডিয়ান পোসেক কালেকশন দেখেন, অল ওভার কাজ করা।
আচ্ছা দেখেন কালেকশন গুলো দেখেন ভাই, এগুলো প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে ভাই এরকম প্রিন্ট থাকবে তো ভাই?
জি জি, সম্পূর্ণ এরকম প্রিন্ট। এখানে কিন্তু বাস্তব আর হচ্ছে আপনার ক্যামেরা একই, তারপরে হয়তো বা একটু ডিফারেন্স বোঝানো যায়, তারপর যদি সরাসরি হাতে পান একই পাইবেন, হয়তো বা একটু লাইট ডিফারেন্স।
আচ্ছা, যদি হাতে পাওয়ার পরে যদি দেখে যে কোনো ম্যাচিং নাই বা যে কোনো সমস্যা হয়েছে, আপনি কি এগুলো রিটার্ন করবেন কি ভাই?
জি অবশ্যই, আপনার যে কোনো মাল, কথার কথা আজকে আমার দোকান থেকে 10 পিস মাল নিছেন, 10 পিস থেকে 5 পিস বিক্রি হয়েছে, আর ওই 5 পিস বিক্রি হয় নাই, ওই 5 পিস চেঞ্জ করে নতুন মাল নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
মানে যেটা চলবো ওইটা আপনার, আর যেটা না চলবো ওইটা আমার।
আচ্ছা, মানে এর চেয়ে অফার, এর চেয়ে সুবিধা আর কিছু হয় না।
ব্যবসায়িক যত সুযোগ সুবিধা আছে, ব্যবসায়িক যত আইডিয়া আছে আমরা দিব আপনাদেরকে।
আচ্ছা, শুধু আপনার ব্যবসা করেন ভাই, এটা কি প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে এরকম থাকবে তো ভাই?
জি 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 অবশ্যই। জি জি, প্রিন্টের উপর কিন্তু আবার কাজ করা হয়েছে, অল ওভার গর্জিয়াস ভাবে সিকোয়েন্সের কাজ করা রয়েছে।
এই দেখেন,
এই যে দেখেন অপর পার্টে দেখেন, তাহলে বুঝতে পারবেন, খুবই চমৎকার।
আচ্ছা এই যে দেখেন পুরা বডিতে সিকোয়েন্সের কাজ হবে,
জি জি, আবার ওড়নাতে থাকবে আরি কাজ করা।
পুরা ওনাতে ডিজিটাল প্রিন্টের সাথে আরই কাজ হবে।
জি জি, আরেকটা রেট হচ্ছে আপনার 650 টাকা, অনলি 650।
অনলি 650 টাকা। দেখেন ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে কয় হাত ওড়না হবে এটা ভাই?
ওড়না পুরো 5 হাত, যদি চান মাইপও দিতে পারবো, পুরো 5 হাত হবে।
পুরো 5 হাত। আচ্ছা
এই যে জমজম কটনের ভাইরাল থ্রিপিস কালেকশন দেখেন,
আচ্ছা, দেখেন এই যে কালেকশন গুলো দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে, এগুলো হচ্ছে জমজম, অরিজিনাল জমজম এগুলো কি ভাই?
অরিজিনাল জমজম, একদম সিল দেওয়া থাকবে ভাই। এই যে দেখেন ব্যাক পার্টটা, তারপর আমরা সিল দেখা দিচ্ছি। অনেকে ভাবে আমরা বুঝি ফেক বলি, কিন্তু কোনো ফেক না, সততা কালেকশন, সৎ ভাবে ব্যবসা করে, যেটা বলবো ওইটাই পাইবেন।
আচ্ছা এই যে দেখেন,
জি, এটা হচ্ছে আপনার জমজম কটন অরিজিনালটা।
আচ্ছা
এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে 2.5 গজ, পুরো 2.5 গজ থাকবে।
একদম সুতি হবে এগুলো,
জি, আর ওড়নাটা থাকবে 5 হাত নামাজি ওড়না, 2.5 বরের 5 হাত নামাজি ওড়না দেখেন।
সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে হবে ওনাটা।
জি, একই প্রিন্ট, জামার সাথে সম্পূর্ণ ম্যাচিং থাকবে। আর এগুলি একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব।
কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
জমজমের রেট যে কোনো দোকান থেকে নেবেন, যদি হোলসেলে নেন 850, 900, আর আমরা দিচ্ছি অনলি 750 টাকা।
আচ্ছা,
এই যে দেখেন
অনলি 750 টাকায় জমজম সুইস লোন এগুলো।
অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে, অনলি 750 টাকা পিস।
আচ্ছা
ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
আচ্ছা, এরপরে
তারপরে এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন, ইন্ডিয়ান কালেকশন।
এগুলো সব হচ্ছে ইন্ডিয়ান কালেকশন না ভাই?
এই যে ইন্ডিয়ান কালেকশন, এই যে দেখেন দিল্লি বুটিক্স।
দিল্লি বুটিক্স দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে পুরো বডিতে হচ্ছে আরি সিকোয়েন্স প্লাস হচ্ছে এগুলো বোরিং এর কাজ করা আছে এগুলো দেখেন।
জি, দিল্লি বুটিক্স, বোরিং এর কাজ করা। এই যে দেখেন বোরিং এর কাজগুলা দেখেন, একদম নিখুঁত সুতার গর্জিয়াস কাজ করা, হাতার মধ্যে কাজ করা রয়েছে।
আচ্ছা, এই যে হাতের মধ্যে অনেক সুন্দর করে কাজ করা আছে এগুলো।
জি, হাতার মধ্যে কাজ করা রয়েছে। সালোয়ার থাকবে সম্পূর্ণ ম্যাচিং, আর ওড়না থাকবে 5 হাত নামাজি ওড়না, ওড়নাতে সহ কাজ করা।
আচ্ছা, পুরো ওড়নাতে আপনার ডিজিটাল প্রিন্টের সাথে কাজ করা হবে এটা।
জি, এই যে দেখেন ওড়নাটা দেখেন, খুবই চমৎকার ভাবে কাজ করা রয়েছে।
চমৎকার কালারফুল দেখেন, পুরো ওড়নাতে কাজ করা।
আমাদের এখানে কিন্তু হাজার হাজার কালেকশন রয়েছে। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আবারও বলতাছি ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখা বাংলাদেশের 64 জেলায় মাল হাতে পৌঁছে দিতে পারবো আমরা।
আচ্ছা, এটা কত টাকা দিচ্ছেন এটা ভাই?
এটা রেট হচ্ছে আপনার 1050। এটা কিন্তু খুবই একদম 300 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব, 300 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব, অনলি 750 টাকা।
ভাই 1050 টাকা ড্রেস আপনি 750 টাকা দিয়ে দিচ্ছেন ভাই।
জি অবশ্যই 300 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
ভাই এটা কি আসলেই দিবেন?
জি অবশ্যই দেওয়ার জন্যই বলতাছি, যাতে আমার কাস্টমার নিয়ে লাভবান হতে পারে। আর হচ্ছে শামীম বাংলা ব্লগের মধ্যে আমি নিজে এই যে ফার্স্ট ভিডিও করলাম, তার জন্য অফার দিচ্ছি যাতে আপনার ভিউয়ার্সরা নিয়ে লাভবান হতে পারে। আর হচ্ছে আজকে যদি আমাদের মনে করেন আমাদের কোয়ালিটি ভালো হয়, যদি মনে করেন আমাদের কাস্টমারের সেল ভালো হয়, সেক্ষেত্রে আবার মাল নিব।
আচ্ছা
তার জন্য আমরা লাভ কম করে সেলটা বেশি দিচ্ছি যাতে আমাদের কাস্টমার লাভবান হতে পারে।
আচ্ছা,
কালেকশন দেখেন, আপডেট কালেকশন কিন্তু।
অসাধারণ কালেকশন দেখেন এগুলো ড্রেস গুলো এবং কালার গুলো আপনারা দেখলে পাগল হয়ে যাবেন নেওয়ার জন্য। দেখেন আরই কাজ থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে।
জি অবশ্যই আরি প্লাস সিকোয়েন্স কাজ করা। এই যে দেখেন কাজগুলা দেখেন, খুবই গর্জিয়াস ভাবে সিকোয়েন্সের কাজ করা রয়েছে। আর এটা হচ্ছে জামাটা, আর এটা ব্যাক পার্টটা দেখেন।
আচ্ছা, সে যে ব্যাক পার্টটাও দেখেন অনেক সুন্দর করে কাজ করা, নিচে হাতার কাপড় হবে।
জি, নিচে হচ্ছে হাতার কাপড় অংশ, আর এটা ওড়নাটা থাকবে 5 হাত, ওড়নাতে সহ কাজ করা থাকবে।
আচ্ছা, স্যালোয়ার কাপড় কত দিচ্ছেন ভাই?
সালোয়ার কাপড় থাকবে পাক্কা 2.5 গজ। এই যে দেখা দিব আজকে 100% সুতি 2.5 গজ সালোয়ার থাকবে।
একদম সুতি হবে 100%।
এগুলো অনেক ভালো কাপড় হবে, এগুলো ভালো মানের কাপড় হবে সালোয়ার,
এই যে দেখেন, জি একদম পিওর কটনের ভালো কাপড়। এই যে দেখেন পাক্কা 2.5 গজ সালোয়ার থাকবে দেখেন।
এগুলো সব সাইজের বডিতেই হবে এগুলো।
জি একদম সব সাইজের বডিতে হবে। আর ওড়নাটা দেখেন, ওড়নাটা 2.5 গজ 5 হাত নামাজি ওড়না। এই যে দেখেন
আচ্ছা দেখেন পুরা ওড়নাতে আপনার সিকোয়েন্সের কাজ করা হবে, প্লাস হচ্ছে ডিজিটাল প্রিন্ট।
ফুল ওড়না জুড়ে সিকোয়েন্সের কাজ করা হয়েছে, একদম ফুল ওড়না।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা রেট কিন্তু আপনার 1300 টাকা, 200 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 1100 টাকা দিয়ে দিব, অনলি 1100 টাকা দিচ্ছি ভাই।
অনলি 1100 টাকায়।
এখানে কিন্তু হাজার হাজার কালেকশন আছে, অফার প্রাইসে দিব, ডিসকাউন্ট প্রাইসে দিব, আর হচ্ছে একদম সীমিত ভাবে লাভ করে আমরা মাল সেল দেই যাতে আমাদের কাস্টমার লাভবান হতে পারে। এই যে এদিকটা দেখেন হাজার হাজার লোনের কালেকশন।
আচ্ছা
জি এদিকটা লোনের কালেকশন, এই যে এগুলি নেবেন ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিব।
আচ্ছা
এই যে 100, 150, 200, 250 টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা ড্রেসে।
জি প্রত্যেকটা ড্রেসে ডিসকাউন্ট থাকবে। এগুলি কিন্তু 800 900 টাকা থ্রিপিস, এগুলি কিন্তু 100, 150, 200 টাকা পর্যন্ত ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। তো যারা নাকি সরাসরি শপে আসবেন, সর্বশেষে আমাদের লোকেশনটা বলে দিচ্ছি।
আচ্ছা
লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা, গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, 99 নাম্বার দোকান।
আচ্ছা,
দোকানের নাম হচ্ছে সততা কালেকশন, থ্রি পিসের পাইকারি দোকান। তো এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
তো প্রিভিউয়ার্স, এখানে অসংখ্য হাজার হাজার থ্রি পিসের কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখালাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনারা পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও আপনারা নিতে পারবেন। তো প্রিভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim_Bangali_Vlog subscribe করে দিবেন এবং আমার ফেসবুক পেজ Shamim_Bangali_Vlog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।